এলো যে সন্ধ্যা,
এলো যে সন্ধ্যা শুধু দুজনে,
বাবা আবার
এলো যে সন্ধ্যা শুধু দুজনে,
চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
ঘুরে আসি অজানাতে
বাহ!
আলহামদুলিল্লাহ, খুবই ভালো যাচ্ছে সবকিছু, যদিও মাঝখানে একটু আমরা কাজ থেকে দূরে ছিলাম, বাট ইনফ্যাক্ট আমার এই যে পাইকারি ডট কমের অনুষ্ঠানের জন্য কিন্তু আমার বরিশাল যাওয়ার কথা ছিল গতকালকে, সেটা আমি যাইনি। আমি খুবই চেয়েছিলাম যে ওদের লঞ্চিং ইভেন্টটার একটা পার্ট হতে, because খুব ভালো একটা উদ্যোগ। তো এখান থেকে শেষ করে আমি ডিরেক্ট বরিশাল চলে যাচ্ছি।
ও, thank you. আমি আগে বলছিলাম যে তাদের এত ব্যস্ত সময়ের মধ্যে তারা সময় দিচ্ছে, এটাই বড় বিষয়। So what you think about Paikari dot com?
আমার কাছে মনে হয়েছে খুবই একটা ভালো উদ্যোগ এবং খুব রিফ্রেশিং। আমরা যে ধরনের অনলাইন শপসগুলো দেখি সেখান থেকে অনেক ভিন্ন। যেটা হয় সচরাচর অনলাইন শপসগুলোতে প্রত্যেকটা প্রাইস একটু বাড়তি থাকে, because definitely ওখানে আপনার কস্ট অফ ইনভেন্টরি থেকে শুরু করে ডেলিভারি চার্জ সব কিছু মিলে একটা ওভার কস্ট দিয়ে মানুষকে কিনতে হয়। এই জন্য অনেক সময় অনলাইনে কেনাকাটা করতে অনেক মানুষ আগ্রহী হয় না। বাট পাইকারি ডট কমের একটা খুব ভালো সুবিধা হচ্ছে যে তারা কোনো লাভ করছে না। So at the end of the day আপনি বাজারে গিয়ে একটা পণ্য কিনতে যে টাকা লাগতো, অনলাইনে ঘরে বসে অর্ডার করছেন, তার থেকে কম টাকায় পেয়ে যাচ্ছেন। তো definitely it's a very good opportunity এবং আমি বলবো যে এটার মেম্বার আসলে সবার হওয়া উচিত।
So yeah, I mean,
তাসনিয়ার কি অনলাইন শপিং করা হয়?
আমার শপিং আসলে করাই হয় না, খুবই কম। আমি মানে কাজের বাইরে খুব একটা ই করে না হয় না, এই জন্য আমার মনে হয় অনলাইনটা খুব জরুরি আমার জন্য স্পেশালি।
জরুরি। হ্যাঁ, অ্যাবসলিউটলি।
হ্যাঁ,
সো তাসনিয়ার কাছে জানতে চাইবো যে মেম্বারশিপ নেওয়ার কোনো প্ল্যান কি আছে পাইকারিতে?
ডেফিনেটলি আমার কাছে মনে হয়েছে যে বাইরে যে কসকো টেস্কোতে ক্লাব প্রাইজে আমরা দেখি যে অনেক যেটা দশ টাকা সেটা পাঁচ টাকা পাওয়া যাচ্ছে, তো সেই সেম একটা ফিল আসলে পাইকারি ডট কমে আমার মনে হয়েছে যে মানে যারা মেম্বার তারা পাচ্ছে।
This is like a Black Friday sale but all year long.
তো it's a win win. হ্যাঁ, that's that's a very good opportunity. আর আমার কাছে মনে হচ্ছে মেম্বারশিপ ফিটাও খুব কম। আমি একবার অর্ডার করলেই ওই মেম্বারশিপের যে টাকাটা আমি দিচ্ছি বছরের জন্য, সেটা আমার মনে হয় একটা অর্ডারই ওটা রিকভার হয়ে যাচ্ছে। So it's a very good opportunity.
yeah, I mean, যেটা যেটা আমরা প্রাইস যে আমার দেবাশিস সাহেব উনি আমাদেরকে দেখালেন যে ডিফারেন্সটা, মানে এমআরপি থেকে অরিজিনাল প্রাইসের, it's huge.
Absolutely.
So দুইটা পারচেজই কিন্তু ইনফ্যাক্ট ওটা উঠে আসছে, right? So that's really nice. And আমাদের জন্য কি মেসেজ থাকতে পারে তাহলে?
অবশ্যই পাইকারি ডট কমের জন্য শুভ কামনা, এবং আমি চাই যে এটা যেহেতু একটা প্রথম এরকম ধরনের একটা উদ্যোগ হয়েছে বাংলাদেশে, যে ওয়ার্ড অফ মাউথে ছড়িয়ে যাওয়া উচিত সবার মধ্যে, কারণ মানুষ যখন জানবে তখনই আসলে তারা আগ্রহী হবে। সো আমি চাই পাইকারি ডট কম যা করছে এটা খুব ভালো একটা উদ্যোগ, সোশ্যালি খুব অ্যাওয়ারনেস একটা ক্রিয়েট করবেন। তো আমাদের উচিত আসলে সবার কাছে মেসেজটা পৌঁছে দেওয়া। Thank you.
এবং I have a special request, যেহেতু নাহিম নাইম ভাই এত উৎসাহ দিয়েই দিলেন, একটা লাইন, একটা line please, please, it's the audience demand.
Thanks to you. It's a house request. It's a house request.
Naim ভাই ভাই যদি আমার সাথে গাবে তাহলে আমি গাবো।
Naim ভাইও দুই লাইন গেয়ে দিবে আপনার সাথে।
হ্যাঁ, না নাইম ভাই যদি আমাকে
It's a house request.
নাইম ভাইও দুই লাইন, হ্যাঁ।
সঙ্গ দেয় তাহলে, নাইম ভাই কিন্তু খুব ভালো গান গায়।
এটা এটা তাসনিয়া ফারিনের সাথে গান গাবো,
হ্যাঁ, নাইম ভাই কিন্তু গান বের করেছে আমরা জানি, তো we all know he sings well.
Tasnia Tasnia ফারিনের সাথে গান গাবো, এটা আব্বু আম্মু ভাবেনি কখনো।
হ্যাঁ, এই জন্য এই জন্য এখন আমার অপরচুনিটি আপনার সাথে গান গাওয়ার, আপনি শেয়ার করেন, নাহলে আমি একা একা গাবো না।
কোনো একটা বাংলা গান যেটা পছন্দ
I don't want to miss the chance to record this.
সবার তো এই জিনিসটা আছে না, গান গাইবে? না না না,
আমি আমি ভিডিও করব for the gram.
ওকে, আমরা আমরা জাস্ট রাইট, হ্যাঁ প্লিজ মেহজাবিন আপু আপনি চলে আসেন,
Please, please. For for emotional support.
আপনার প্রেজেন্সই আমাদের গান হয়ে যাবে। আমি কিন্তু গাচ্ছি তো। আচ্ছা আমরা ছোট্ট করে করে ফেলি। আবার এলো যে সন্ধ্যা,
এলো যে সন্ধ্যা শুধু দুজনে,
বাবা আবার
এলো যে সন্ধ্যা শুধু দুজনে,
চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
ঘুরে আসি অজানাতে।
বাহ,
Beautiful, beautiful. Thank you so much. You're a sweetheart. Thank you so much.
thank you Farin. আচ্ছা আমাদের একটু ছোট্ট একটা ছবি তুলে যেতে হবে আজকে।